কেন ঈদের দিন সাদ্দাম হোসাইনকে ফাঁসিতে ঝোলানো হয়েছিল? ফাঁসি কার্যকরকারী স্টিভ হাচিনসনকে গলায় রশি পরার পূর্বে সাদ্দাম হোসাইন একটি গোপন উপহার দিয়ে যান। কি ছিল সেই উপহারটা, আর কেনই বা সেই উপহার পেয়ে প্রচণ্ড কান্নায় ভেঙে পড়েছিলেন তাকে গ্রেপ্তার করা আমেরিকান সৈন্যরা? মৃত্যুর পর কারা সাদ্দামের লাশের উপর থুতু ছিটিয়েছিল? কেন সাদ্দামের মৃত্যুর পর মার্কিন সেনাবাহিনীর চাকরি ছেড়ে দেয় সাদ্দামের ঘাতক হাচিনসন? আমেরিকা কখনোই সেসব ইতিহাস পৃথিবীর সামনে তুলে ধরতে চায়নি, কিন্তু মুখ বন্ধ রাখতে পারেননি বার্ডেন ওয়ারপার, যে এসবের প্রত্যক্ষদর্শী। প্রিয় দর্শক, সাদ্দামের মৃত্যুর পূর্বে বলে যাওয়া শেষ কথাগুলো জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তিনি বলেন, আমি আদালতের মৃত্যুদণ্ডকে ইরাকি জুতার চেয়ে কম কদর করি। আমি ফাঁসির দড়ি গলায় নিয়ে ভীত নই। সাদ্দাম হোসেন বলেন, আমার পুরো দেশকে আঘাত করা হয়েছে, আমাকে আঘাত করা হয়েছে, আমার সঙ্গীদের টর্চার করা হয়েছে, আমার সঙ্গী আবু নাদিয়ার হাড্ডি পর্যন্ত বের করে ফেলেছে মারতে মারতে এই সেনাবাহিনীরা। তারা মিথ্যাবাদী। তারা ঘোষণা দিল আমাদের দেশে ব্যাপক বিধ্বংসী অস্ত্র রয়েছে। এখন দেশ দখল করে তারা বলছে সেরকম কিছুই পায়নি। কিন্তু সাদ্দাম মিথ্যা বলেননি। আমি এখনো আমাকে করা আঘাতের চিহ্ন আপনাকে দেখাতে পারি। ইরাক কখনোই মিথ্যাবাদীদের গ্রহণ করেনি, আজও করবে না। আমেরিকার গণতন্ত্র এখানে লজ্জিত হয়েছে। তারা আমার হাত ঘড়িটা পর্যন্ত চুরি করে নিয়ে গেছে। আমি এসব বলছি যাতে করে আপনি তুলনা করতে পারেন। আর আমার পরনের সুন্নতি জুব্বাটাও ছিঁড়ে ফেলেছে। মনে করেছে সাদ্দাম হোসাইনের সম্মানকে ছোট করবে। মনে রাখবেন, সাদ্দাম হোসাইন পরনের কাপড় দিয়ে বিবেচিত হয় না, বরং তাদের এই নির্লজ্জ কাজ তাদেরকেই আরো বেশি অপমানিত করল। সাদ্দাম হোসেন আরো বলেন, কিছু ছোট লোক আমার কথা শুনে হাসে। Your honour, যে কোনো অবস্থায় সে বান্দরদেরকে হাসতে দিন। বনের রাজা সিংহ গাছে থাকা বাদরের হাসিতে বিচলিত হয় না, তাদের হাসতে দিন। আমাকে দেখুন, আমি এ সকল অপদার্থের মূল্যই দেই না। সাদ্দাম হোসাইন মৃত্যুর আগের দিন পর্যন্ত ইরাকের প্রেসিডেন্ট হিসাবে দাবি করা আশা থেকে সরে দাঁড়াবে না। মধ্যপ্রাচ্যের তেল জাতীয়করণ করার পেছনে সাদ্দাম হোসাইন এর অনেক অবদান রয়েছে। তিনিই প্রথম তেল জাতীয়করণ করেছিলেন এবং একই পথ ধরে বাকি আরব রাষ্ট্রগুলিও তেল জাতীয়করণ করে। আর এর ফলাফল তেল থেকে প্রাপ্ত মুনাফা মধ্যপ্রাচ্যের দেশগুলো নিজেরাই ব্যবহার করতে পারছে এবং অবকাঠামো গড়ে তুলছে। এজন্য বাংলাদেশ থেকেও বহু কর্মী মধ্যপ্রাচ্যে কাজ করার জন্য যেতে পারছে। একটা সময় ইরাকেও বাংলাদেশের কর্মীরা যেত, এমনকি আমেরিকা থেকেও কাজ করার জন্য মানুষ ইরাকে যেত। এখানে ব্যক্তি সাদ্দাম খারাপ ছিলেন নাকি ভালো ছিলেন সেটা বিবেচনা করা হচ্ছে না, বরং তার বলা শেষ কৈফিয়তগুলো তুলে ধরছি। 2006 সালের 30 ডিসেম্বর ঈদুল আজহার দিনে সাদ্দামকে ফাঁসি দেওয়ার জন্য প্রস্তুত করা হয়। ফাঁসির কিছুক্ষণ আগে সাদ্দামকে সব সময় পাহারা দেওয়া আমেরিকার 12 জন সদস্যের একজন স্টিভ হাচিনসনকে সাদ্দাম তার রেমন অয়েল ঘড়িটা অনেকটা জোর করেই উপহার দেন এবং বলেন, এটি যত্ন করে রেখো।
যে 12 জন আমেরিকান সৈন্য সাদ্দামের গলায় ফাঁসির রশি পরিয়েছিলেন, ওই 12 জন সেনার সকলের চোখে পানি চলে আসে। Will burden তার বইতে স্বীকার করেন, ফাঁসি কার্যকর করার পর রক্ষী রজারসন নিজেকেই সাদ্দামের হত্যাকারী ভাবতে থাকেন এবং সাদ্দামকে নিজেদের অনেক আপনজন হিসাবে অভিহিত করেন। সাদ্দামের মৃত্যুর পর তার রক্ষীরা অনেকটা শোক পালনের মতো অবস্থায় চলে যান। তারা সবচেয়ে অবাক হয়েছিলেন সাদ্দামের মৃত্যুর পর উপস্থিত ইরাকি অনেক মানুষ তার লাশের উপর থুতু ছিটিয়েছিল। রক্ষীদের মধ্যে একজন হাত জোড় করে তাদেরকে থামানোর চেষ্টা করেছিলেন। সাদ্দামের প্রতি এভাবে অপমান প্রদর্শন করায় সে ঘটনার পরপরই মার্কিন সেনাবাহিনী থেকে ইস্তফা দেন হাচিনসন এবং সেদিনের ক্ষোভ এখন পর্যন্ত তার মনে জ্বলন্ত অগ্নিকুণ্ডের মতোই জ্বলমান। ঘটনার প্রায় 11 বছর পেরিয়েছে, অনেকেই হয়তো ভুলে গেছে সে সময়ের স্মৃতি, তবে ভুলেনি সেই 12 জন তরুণ রক্ষী যারা ফাঁসির আগ মুহূর্ত পর্যন্ত সার্বক্ষণিক নিরাপত্তা দিয়েছিলেন এই অখ্যাতিপূর্ণ ইরাকি নেতা সাদ্দাম হোসাইনকে।